আমি যা শুনছি আপনারা কি তাই শুনছেন? আমি তো শুনতেছি যে স্বৈরাচারী সরকার নাকি আনসার হয়ে ফিরে আসতেছে। বিষয়টা কি সত্যি নাকি গুজব নিজেও বুঝতেছি না, কি যে একটা অবস্থা। স্বৈরাচারী সরকার কিভাবে আনসার হয়ে ফিরে আসে সেটাই আমি বুঝতেছি না। আপনারা যদি কেউ বুঝে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। এখন যেটা মূল বিষয় হচ্ছে, প্রথমত আনসার যে বাহিনী যারা আছে তাদের দাবি ছিল কি, তাদেরকে যেন জাতীয়করণ করা হয়। বেশ ভালো কথা। তো এখানে পয়েন্ট হচ্ছে এই জায়গার মধ্যেই দেশের এই একটা সার্বিক অবস্থা, বাজে অবস্থার মধ্যে, দেশে একটা যে বাজে অবস্থা চলতেছে এখন, চারিদিকে বন্যা, একটা খুব বাজে অবস্থা, মানুষ না খায় মরতেছে, বা একটা খুব অসহযোগ, একটা খুব বাজে অবস্থা। তো এই মুহূর্তে এমন একটা সিচুয়েশনের মধ্যে আনসারদের দরকার ছিল বন্যার্থদের পাশে দাঁড়ানো। তারা এই কাজটা না করে তারা করছে কি, তারা এখন তাদের দাবি তাদের হাসিল করতে চলে গেছে এই একটা বাজে দেশের বাজে অবস্থার মধ্যে। আমি এটাকে খুবই খারাপ চোখে দেখব, আপনারা কীভাবে দেখছেন জানি না, তবে এটা ঠিক খুবই একটা খারাপ দিক। তাদের এই মুহূর্তে এই দাবিটা না জানানো উচিত ছিল। দেশের অবস্থা স্বাভাবিক হলে পরে জানানো দরকার ছিল। এটা খুবই একটা অন্যায় কাজ। এই জন্য এদেরকে শাস্তি দেওয়া উচিত যে এই মুহূর্তে তারা বন্যার্থদের পাশে না দাঁড়িয়ে তারা এই কাজগুলো করছে। ভালো কথা। এখন কথা হচ্ছে, শুনেছি তাদের দাবি নাকি মেনে নেওয়া হয়েছিল, বুঝলাম না বিষয়টা। তারা কিছুজন মানুষ আন্দোলন করলো একদিন, হুট করে তারা আপনারা আবার তাদের হুট করে দাবিটা কিভাবে মেনে নেন, আমি সেটাই বুঝতেছি না। বেশ ভালো কথা, তাদের দাবি মেনে নেওয়ার পরেও নাকি তারা এখান সচিবালয় ছাড়ে নাই, তারা ঘেরাও করে রাখছে। তাদের নাকি এখনই দাবিটা প্রজ্ঞাপন করতে হবে না কি কি জানি শুনলাম এরকম বিষয়। তো বিষয়টা হচ্ছে এটাও একটা বড় অন্যায়। তো এখন সবচেয়ে কথা হচ্ছে যে আমাদের যে উপদেষ্টারা আছে তারা এটা মেনে নিচ্ছে, ভালো কথা। কিন্তু বিষয় হচ্ছে আমি কিছু পোস্ট দেখলাম যে উপদেষ্টা ছাড়া যে আমাদের যে সমন্বয়ক, কেন্দ্রীয় যারা সমন্বয়ক ছিলেন তারা সচিবালয়ে ছিলেন। তা এখন প্রশ্ন হচ্ছে এই জায়গার মধ্যে যে স্টুডেন্ট থেকে তো দুজন উপদেষ্টা নেওয়া হয়েছে, তো এখন বাকি যারা সমন্বয়ক ছিল তারা আসলে অ্যাকচুয়ালি মানে সচিবালয়ে কি করছিলেন? তাদের সচিবালয়ে যাওয়া আসার মূল কারণটা কি? তারা আসলে কি, তাদের কি কোনো পদ দেওয়া হয়েছে? তাদের কি কোনো উপদেষ্টা করা হয়েছে? তারা সচিবালয়ে কি করেন? এটা একটা প্রশ্ন। তাদের তো আমার জানা মতে তাদের সচিবালয়ে তেমন কোনো কাজ নাই, তো তারা সচিবালয়ে কি করেন?
সেটা আমি জানি না আসলে কী কারণে। তো এখন বিষয় হচ্ছে, সচিবালয় যদি আনসাররা ঘেরাও করে থাকে তাহলে এটার জন্য তাদেরকে পানিশমেন্ট দেওয়ার জন্য এবং তাদেরকে সরানোর জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত আছেন, পুলিশ আছেন, তো হচ্ছে সেনাবাহিনী অলওয়েজ সার্বিক সময় তারা মাঠে কাজ করে যাচ্ছে এবং তারা সবসময় মাঠেই আছে। তো আমার কথা হচ্ছে, এগুলো দেখার জন্য তো সেনাবাহিনী আছে, পুলিশ আছে, তাহলে ছাত্ররা কেন এখানে আসবে, তারা কেন মারপিট করবে বা কি কারণে তারা হতাহত হবে বা কেন ধাওয়া পাল্টা দেওয়া হবে, আমি সেটাই বুঝতে পারছি না বিষয়টা। তার মানে ছাত্ররা কি বোঝাচ্ছে, তারা তারা কিসের মধ্যে আছে, তারা কি পড়াশোনার মধ্যে আছে নাকি অন্য কিছু, তাদেরকে এই মুহূর্তে দেশের দায়িত্ব দেওয়া হয়েছে এরকম কিছু? আমার তো এরকম কিছু আমি জানি না, আমি শুনিও নাই। তাদেরকে ট্যাকেল করার জন্য সেনাবাহিনী আছে, ভালো ফোর্স আছে, সমস্যা নাই, পুলিশ আছে, তাহলে তারা কেন ওইখানে গিয়ে মারামারি করবে, ভাঙচুর করবে, এই করবে সেই করবে, হতাহত করবে? এটাও কিন্তু একটা সবথেকে বড় বিষয়। আমি জিনিসটা খুব ভালো দৃষ্টিতে নিলাম না। আসলে দেশটা কোন দিকে যাচ্ছে আমি সেটা বুঝতে পারছি না, এটা কোন সিস্টেমে যাচ্ছে। দেশের প্রশাসন কোনো কাজ করছে না, স্টুডেন্টরা কাজ করছে কেন, কারণ কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা কেন এইভাবে যাবে তাদের সাথে মারপিট করার জন্য? তাদেরকে দেখার জন্য সেনাবাহিনী আছে, পুলিশ আছে, তো তারা কেন যাবে? আর বর্তমানে দাবি দাবা নিয়ে যা একটা অবস্থা শুরু হয়েছে, মানে এটা বলা বাহুল্য। তো আমি চাই এটা সুষ্ঠু তদন্ত হোক এবং সুষ্ঠু বিচার হোক। সচিবালয়ে কেন আলাদা সমন্বয়কটা থাকবে, স্টুডেন্টরা কেন আইসা এখানে মারামারি করবে, তাদেরকে গার্ড দিবে? এবং হচ্ছে কি এই সময়ে দেশের একটা করুণ অবস্থার মধ্যে আনসাররা কিভাবে তাদের দাবি জানাতে গেল, তারা কেন বন্যার্থদের পাশে না দাঁড়িয়ে তারা কেন এই দাবি জানায়? আমি এটার অবশ্যই বিচার চাচ্ছি। আপনারা যদি আমার সাথে একমত হন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।